এই মিলটি এই এলাকার জন্য খুব জরুরি ভিত্তিতে চালু করা দরকার।
পাঁচশো হাজার বা দুই হাজার লোক করি খায়, দুই হাজার লোক করি খেলে বিশ হাজার পরিবারের উপকার হবে।
তা দুই হাজার দুই সালে দুই হাজার দুই সালে এটা বন্ধ হয়ে গেছে।
রহমান ভাই, রহমান ভাই,
আর সরকার যখন আপনার এই এই মিলটা থেকে পুঁজি প্রত্যাহার করেছে উনিশশো সাতানব্বই সালে, সাতানব্বই সাল থেকে দুই হাজার এগারো সাল পর্যন্ত আমরা এটা সার্ভিস চার্জ ভিত্তিতে চালিয়েছিলাম। তো এই সার্ভিস চার্জ মানে দুই হাজার এগারো সাল চলার পরে এটা অটোমেটিকলি এটা মানে বিটিএমসিতে আর কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয় নাই। মিলটি চালার ব্যাপারে কোনো ধরনের এখানে নেতৃত্ব বলেন, নেতাদের কথাই বলেন বা প্রশাসনিকভাবে কোনো ধরনের উদ্যোগ নেওয়া হয়নি, যার ফলে এটা তখন থেকে এটা টোটালি বন্ধ হয়ে আছে। এখন বন্ধ হওয়ার কারণে এখানে মনে করেন হাজার খানিক শ্রমিক কর্মচারী কাজ করেছিল, তো সেখানে তারা বেকার হয়ে গেছে, তাদের কোনো কাজকর্ম নাই। তারপর সরকারের থেকে যেটা রাজস্ব পাওয়া সেটা থেকে বঞ্চিত হয়েছে। এলাকাবাসী, যত এই এলাকাবাসী আছে সবাই এই মিলটি চলার কারণে এখানে অনেক ব্যবসা বাণিজ্য গড়ে উঠছিল, সেগুলো একদম বন্ধ হয়ে গেছে, সেখানে সেগুলোও চলে না। আর এই দীর্ঘদিন এই মিলটি বন্ধ থাকার কারণে এই এলাকাবাসী কত কর্মসংস্থান থেকে বঞ্চিত হয়েছে। এখানে হয়তো আসলে সুতা, এটা হলো স্পিনিং মিল, কটন মিল যেটাকে বলে।
উৎপাদিত হতো তুলা থেকে
এই কটন মিলে যেটা এখানে চালু ছিল, এখান থেকে সুতা উৎপাদন হতো, এই সুতাগুলো বিভিন্ন পার্টি টেন্ডারের মাধ্যমে নিয়ে যেত। কাঁচামাল আমাদের এটা যেখান থেকে কাঁচামালগুলো যেমন মনে করেন এটা মূলত কাঁচামালগুলো বিদেশেরই বেশি।
সুদান,
হ্যাঁ, এটা মনে করেন যে এগুলো একটা মানে ইয়ে আছে, মানে এই অনেকগুলো কাঁচা তুলা দিয়া এটাকে মিক্সার করে এই সুতা ইয়ে করা হয়।
সুদান, সুদানি,
তাদের ধরেন পাকিস্তান আছে, তারপরে হলো যে
সুদান,
সুদান, ভুটান,
সুদান আছে, ভারত আছে, আমেরিকা আছে, হ্যাঁ, এরকম বিভিন্ন দেশের তুলা রেশিও করে এটাকে মিক্সার করে এটা থেকে হয় আপনার সুতা।
আমেরিকা।
এটা সুতারই মিল, এটা হলো কটন মিল, এখান থেকে স্পিনিং মিল এটা বলে, এখান থেকে এইটা উৎপাদন হতো। কিন্তু এটা সরকারের একটা বড় ধরনের পরিকল্পনা ছিল যে এই এই সুতাগুলো দিয়ে প্রাথমিকভাবে এই এলাকার যে সমস্ত তাঁতি ইয়ে ছিল, কি হলো হ্যাঁ, তাঁত
তাঁত শিল্প,
তাঁত শিল্প
শিল্প যারা ছিল তাদেরকে এটা কিন্তু দেওয়া হয়েছিল। বাংলাদেশে দুইটা মিলের মধ্যে তাঁত শিল্পকে অগ্রাধিকার দেওয়া হয়েছে, সেটা হলো রাঙামাটি টেক্সটাইল আর কুড়িগ্রাম টেক্সটাইল।
কর্মসংস্থার ব্যবস্থা
এই তুলাগুলো নিয়ে ওরা তাঁতের মধ্যে বুনতো কাপড়। এখন এগুলো আর এখানে তো ওই তাঁতিগুলো অকেজো হয়ে গেছে। মানে এটা বন্ধ হওয়ার পিছনে বহু ধরনের সমস্যার সৃষ্টি হয়ে গেছে। এবং এটা যদি সরকার যদি একটা ইনিশিয়েটিভ নেয়, হ্যাঁ, সেটা নিলে মনে হয় যে এই এলাকার মধ্যে হয়তো আবার কর্মসংস্থান চলে আসবে, মানুষ সবাই উপকৃত হবে। হ্যাঁ, এখানে মিলটিও এই যে সরকারের কত কোটি কোটি টাকার সম্পদ, হ্যাঁ,
বেসরকারিভাবে দিলেও লোকজনের উপর
নষ্ট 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 হয়ে যাচ্ছে।
সরকারি দেখ বেসরকারি দেখ যাই দেখ না কেন, এগুলো এগুলো চালু হলে এখানকার মনে করেন সব ধরনের উন্নয়নের জ্বর হইবে।
এটা চালু হলে
এটা এক সময় এটা বড় চাঞ্চল্যকর একটা ছিল। এখানে মনে করেন যে আমাদের এই যে এই অতিথি ভবন দেখেন, কুড়িগ্রামের মধ্যে তৎকালীন এইটা হলো নিরাপত্তার একটা অতিথি ভবন, কারণ চব্বিশ ঘন্টা এখানে লোক থাকে, যার জন্য যারা ইয়ারা আসতো, বিভিন্ন অতিথি আসতো, তারা এখানে স্বাচ্ছন্দ্য বোধ করতো যে সিকিউরিটিই নয়, একটা শত শত শ্রমিক কর্মচারী এত স্বাচ্ছন্দ্য বোধ এখানে থাকতো। মানে এক কথা হলো এই মিলটি এই এলাকার জন্য খুব জরুরি ভিত্তিতে চালু করা দরকার।
কুড়িগ্রাম টেক্সটাইল মিলটা দীর্ঘদিন বন্ধ আছে। এই মিলটা যদি বর্তমান সরকার যে কোনোভাবে, সরকারি হোক বেসরকারি হোক, যে কোনো উপায়ে যদি চালু করা হয়, এখানকার আর্থসামাজিক অবস্থার উন্নয়ন হবে এবং এখানে যারা কাজ করবে তাদের শ্রমিক শ্রমিকদের কর্মসংস্থান হবে এবং যারা কর্মরত থাকবে তাদের মনে করেন হাজার খানিক পরিবার উপকৃত হবে এবং বাঁচার একটা সুষ্ঠু বন্দোবস্ত হবে।
কর্মসংস্থান
বর্তমান মিলটা চালু হলে আমাদের যে পুরাতন কর্মীগুলো আছে এদের পরিবার খুব অসহায় অবস্থায় আছে। এরা বিভিন্ন কর্মসংস্থানের চেষ্টা করতেছে এবং দেশের মানে কুড়িগ্রাম থেকে এরা বাইরে যেয়ে কাজ করতেছে। এই মিলটা চালু হলে আমাদের কুড়িগ্রামের লোকজন তাদের আর্থসামাজিক অবস্থান বৃদ্ধি পাবে এবং তারা খুব ভালোভাবে চলতে পারবে এবং তাদের সাথে অনেক পরিবার, তাদের আমাদের এলাকার পরিবেশ বা আরও দেখা গেল যে আমাদের বাচ্চা যে ওই পরিবারগুলো যে বাচ্চা বা এলাকার যে লোকজনগুলো, তখন আরা আত্মসামাজিকভাবে আরও অনেক উন্নতি করবে এবং দেশে আমাদের কুড়িগ্রামের মধ্যে অনেক উন্নতি সাধিত হবে। প্রায় এক হাজার, এখন এক হাজার শ্রমিকই মনে করেন যে মানবতার জীবনযাপন করতেছে।
দুই হাজার দুই সালে একত্রিশে জুলাই স্বেচ্ছায় মানে ওরা সরকার থেকে ইয়ে করে দিছে, মিলটাকে অবসর দিছে। দেওয়ার পরে আমরা তো চলে গেছি। পরে বোধহয় সার্ভিস চার্জে কয়েকদিন চলাইছিল নাকি, কিছুদিন চলার পরে আবার ওই বদ্ধ হয়েছে, না বদ্ধ হবে, এখনও ওই বদ্ধই আছে। এই জায়গাটা, এই প্রপারটা কম দূর না, এই দূরে যাদের মালিক বা কোনো ইয়ে নেয় তাই বহুত বেনিফিট করবে এতে। কারণ এই মিলের জায়গা তো আর কম দূর না, মানুষ তো মালিক তো চার আঙুল ফেলে থুবে না, আর সরকারি মিল এদের তো কোনো ইয়ে নেই ভূমিকায় পালন করা। আর এখানে যদি মনে করো পাঁচশো হাজার বা দুই হাজার লোক করি খায়, দুই হাজার লোক করি খেলে বিশ হাজার পরিবারের উপকার হবে। আর বহুত মানুষ এমনি খাওয়া নাই দাওয়া নাই এইভাবেই আছে। এই জন্য মিলটা চলুক, যাতে আমরা হয়তো যদি না পাই আরও তো মানুষ করবে দশটা।
সর্বশেষ জেলা প্রশাসকের সঙ্গে আমরা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন এবং জাতীয় নাগরিক কমিটির পক্ষ থেকে আমাদের নিয়ে বসছিল, বিশেষ করে যে ভাইদের সঙ্গে একটু কথা বলে কম্প্রোমাইজ করে যে বিষয়টা যদি আমরা এটা চালু করতে পারি, তাহলে দেখা যাবে যে ওই মালিক যে আসতে চাচ্ছে, আগ্রহ দেখাইছিল প্রথমে, যদি এখন পিছিয়ে যাওয়া আছে উনি, মানে পরবর্তীতে এখানে একটার জায়গায় আরো তিনটে মিল কারখানা করা সম্ভব। এটাকে আমরা চাচ্ছি যে আমরা যদি সরকারের, আমরা যদি কুড়িগ্রামবাসীর পক্ষ থেকে হেল্প করতে পারি, মনে করেন যে এখানে তিন হাজার বা পাঁচ হাজার লোকের কর্মসংস্থান হবে, তিন হাজার বা পাঁচ হাজার পরিবার কিন্তু পাইছে, এই জায়গায় দোকানপাট তৈরি হবে, লোকজন বাইরে যাওয়া আসা করবে, সবকিছু একটা পজিটিভ হয়ে যাবে। এইটা কুড়িগ্রামের জন্য কিন্তু অনেক বড় পাওনা হবে। এই কারণেই আমরা পাঁচই আগস্টের পরে যারা দেশে নেতৃত্ব দেওয়ার চেষ্টা করতেছি, যেমন আমাদের ছাব্বিশ তারিখ আসিফ মাহমুদ আসার অন্যতম একটা কারণ ছিল যে এই কুড়িগ্রামের দারিদ্র দারিদ্র করতে করতে সব শেষ করা হয়েছে। এই নদী ভাঙ্গন, চরাঞ্চল, দারিদ্রতা, কর্মসংস্থানের অভাব, সব কিছুর মূলে হচ্ছে কর্মসংস্থান। যদি কর্মসংস্থান হয়, মানুষের কাছে টাকা থাকে, তাহলে আপনার লক্ষ্য করে দেখবেন যে সে এমনিতেই ভালো হয়ে যাবে। আমরা মূলত এই কাজটা করার জন্য পরে আমরা একটু কথা বললাম ডিসি স্যারের সাথে, তো উনি আমাদেরকে একটু সহযোগিতা চাইলেন। তো আমরাও চেষ্টা করলাম যে না, একটু হেল্প করে যদি আমার কুড়িগ্রামের জন্য কিছু করা যায়।